প্রিয় দর্শক বন্ধুগণ, দেখুন বিজেপির কর্মী এবং মহিলাদের কিভাবে হেনস্থা করছে, অর্থাৎ থানার পুলিশ, অর্থাৎ বিনা ড্রেসে।
কেন পুলিশ অফিসার কে?
আর এই নিয়ে তীব্র কটাক্ষ করলেন থানার ভিতরে নন্দীগ্রামে।
এ বাড়িতে কে গেছিল?
কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই ফুটেজটা দেখুন,
এই মহিলাকে কে মেরেছে? এর বাড়িতে কে গেছিল জানতে চাই। আমি এলাকার বিধায়ক, এই মহিলাকে কে মেরেছে জানতে চাই। বাচ্চাকে কে ফেলে দিয়েছে? কে গেছিল এর বাড়িতে?
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। বাংলাতে গণতন্ত্র নেই, তৃণমূলের পুলিশের আরো একটা ষড়যন্ত্র ফাঁস।
কোন মস্তান? ডাকুন আইসিকে, আপনার আইসিকে ডাকুন। কোন মস্তান
শুভেন্দু অধিকারী কি বলছেন দেখুন।
শাড়ি ছিঁড়েছে, ব্লাউজ ছিঁড়েছে, ডাকুন, দেখুন, ডাকুন আপনি, ডাকুন আপনি আগে
এই যে মানে এমন মেরে ই করে এরকম টেনে ছিঁড়ে দিয়েছে। আমার ভাই হয়ে আমি ওকে জিজ্ঞাসা করছি শুধু বলেছি যে কেন কেন মহিলা পুলিশ বলে দেখে তোমাকে আমি ধরাবো এক্ষুনি, আমাকে বলছে।
ডাকুন, ডাকুন আপনি। না কি বসবেন, ডাকুন আগে।
এক্ষুনি ছিল এখানে দুজন,
আপনাকে খোঁজ নিতে হবে সিভিল ড্রেসে গেছিল কোন গুন্ডা, কোন গুন্ডা, কোন জেহাদি গেছিল জানতে চাই।
এখানে ছিল দুজন।
ডাকুন আপনি, খোঁজ নিয়ে বলুন। গৌরাঙ্গ খাড়া ঘোড়াকে ধরতে গেছিল, সে আমরা বুঝে নেব। আপনি তার বাড়িতে মহিলাকে শাড়ি ছিঁড়েছেন, তার স্ত্রীকে, বাচ্চাকে ফেলেছেন,
আর আমার স্বামী কালকে আমার বাড়িতে গিয়ে দরজাতে লাত মেরেছে।
দেখান। হ্যাঁ,
কালকে আমার মামি মেম্বার আমার বাড়িতে দরজা ঢালা
সে করাচ্ছে, সবগুলো বাড়িতে সিসিটিভি বসাচ্ছে।
আমার বাড়িতে দরজা ঢালা বলছে, আমার স্বামী নেই, তা সত্ত্বেও দরজা ঢালা হয়ে পড়ছে।
আপনার আইসিকে ডাকুন, ডাকুন আপনি, আপনি কথা বলতে পারবেন না, আইসিকে ডাকুন,
সে রাখো ওরা বাড়ি যেত বলছে, সে রাখোয়াড়ি বলে মারামারি, আমি
স্বামী রাখো ভালো মারবে,
আপনি ডাকুন আইসিকে,
ইসে রইব নি, পার্টিতে রই থাকবো নি, মারামারি
ডাকুন আপনার আইসিকে,
হ্যাঁ দর্শক বন্ধুগণ, দেখতে পেলেন
শুধু রাখো কোনো সময়।
ডাকুন। করা গেছিল জানতে চাই।
মহিলাদের নিরাপত্তা নেই যে বাংলাতে মহিলা মুখ্যমন্ত্রী, এটা সমাজের মধ্যে লজ্জা।
তাদের সিভিল ড্রেসে পুলিশ যেতে পারে না,
তাই তৃণমূল হটাও রাজ্য বাঁচাও তীব্র হুঁশিয়ারি দিয়ে দিলেন।
বডি ক্যামেরা ছাড়া পুলিশ যেতে পারে না,
হিসেব হবে পায়ে পায়ে ছাব্বিশের ভোটের আগেই ফের কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে নন্দীগ্রাম।
ঘৃণা হয়ে গেছে। গত।
আর এই নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যা বললেন তা পুলিশ কিন্তু এবার রীতিমতো কিছু মুখ খুললেন না। তারা কিন্তু দুষ্ট লোকের সুষ্ঠু শান্তি কি, এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে প্রশ্ন। আজ এই পর্যন্ত প্রতিবেদন। টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে।